তারল্য সংকটে থাকা ১১টি ব্যাংকের অবস্থা করুণ। কেননা বিভিন্ন নিউজ পোর্টাল এবং নিউজ চ্যানেলগুলোতে দেখানো হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক এই তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে অর্থ সহায়তা দিয়েছে, কিন্তু আসলে তারা এখনও নগদ অর্থ হাতে পায়নি, যার ফলে গ্রাহকদের পর্যাপ্ত পরিমাণ অর্থ প্রদান করতে ব্যর্থ হচ্ছেন। সেক্ষেত্রে গত বুধবার বাংলাদেশ ব্যাংক গভর্নর আবারও বৈঠক বসেছেন এবং সবল ১০ ব্যাংককে রাজি করিয়েছেন যে দুর্বল যে ব্যাংকগুলো রয়েছে তাদের তারল্য সহায়তা দিতে, এবং তার গ্যারান্টর হিসেবে থাকছেন বাংলাদেশ ব্যাংক। যদি ব্যাংকগুলো তাদের অর্থ ফেরত দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে সেই অর্থ ফেরত দিবে হচ্ছে বাংলাদেশ ব্যাংক। গতকাল বৈঠকের পর বলা হয়েছে যে ২৯,০০০ কোটি টাকার চাহিদা ছিল, সেক্ষেত্রে ১০ ব্যাংক মিলে ১৯,০০০ কোটি টাকা দেওয়ার জন্য রাজি হয়েছে। এই ব্যাংকগুলো বিভিন্ন মালিকানায় থাকা অবস্থায় অনিয়ম, অর্থ পাচার বিভিন্ন বিষয় নিয়ে আসলে জর্জরিত, যার ফলে নতুন গভর্নর আসার পর তাদের সিএলআর, এসএলআর যেহেতু সমস্যা, সেই সমস্যার কারণে তাদের সকল অনলাইন সার্ভিস এবং তারল্য সহায়তা বন্ধ করে দেওয়ার ফলে ব্যাংকগুলো তারল্য সংকটে পড়ে যায়। সেক্ষেত্রে ২৯,০০০ কোটি টাকার চাহিদা থাকলেও বাংলাদেশ ব্যাংক গভর্নর ১৯,০০০ কোটি টাকার জন্য রাজি করিয়েছেন। ডক্টর আহসান এইচ মনসুর বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন দুর্বল ব্যাংকগুলো অতিরিক্ত তারল্য সংকটে অতিরিক্ত তারল্য থাকা যে ১০ ব্যাংক রয়েছে তারা হচ্ছেন রাষ্ট্রায়ত্ত ব্যাংক সোনালী, বেসরকারি খাতের bank BRAC bank, Eastern bank, Shahjalal Islami bank, mutual trust bank, Pubali bank, Dhaka Dutch Bangla এবং ব্যাংক এশিয়া। এই ১০ ব্যাংক মিলে দুর্বল ব্যাংকগুলোকে ১৯,০০০ কোটি টাকা দিবে। গভর্নরের সাথে বৈঠকের পর নিউজগুলোকে জানানো হয়েছে যে যদি এই দুর্বল ব্যাংকগুলো সঠিক সময়ে টাকা ফেরত দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক এই টাকাগুলো ফেরত দেবে বলে গ্যারান্টর হচ্ছেন। কেননা দুর্বল ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে গেলে বাংলাদেশ ব্যাংকের সহায়তা লাগবেই। কেননা বাংলাদেশ ব্যাংক যদি গ্যারান্টর দিয়ে থাকেন, সেক্ষেত্রে অন্য সবল ব্যাংকগুলো তাদের অর্থ ঋণ দিতে সাহস পাবে। তারল্য সহায়তা পেতে যে ৫টি ব্যাংকের সাথে অলরেডি চুক্তি হয়েছে, সেই ৫টি ব্যাংক হচ্ছে বেসরকারি খাতের national bank, social Islami bank, first security Islami bank, union bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। আরও দুটি ব্যাংক চুক্তিবদ্ধ হওয়ার অপেক্ষায় রয়েছে, কিন্তু এই ৫টি ব্যাংক পূর্বেই চুক্তি করে নিয়েছে, যেহেতু তাদের তারল্য সংকট তীব্র। সেক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ ব্যাংক যেহেতু গ্যারান্টর হচ্ছে, সেক্ষেত্রে ঋণ প্রদানে ব্যর্থ হলে, ঋণ পরিশোধে ব্যর্থ হলে সেটি কেন্দ্রীয় ব্যাংকের কাঁধেই যাবে। সেক্ষেত্রে ৭ ব্যাংক ঘুরে দাঁড়াতে চাহিদা দিয়েছিল ২৯,০০০ কোটি টাকা, কিন্তু এর মধ্যে ইসলামী ব্যাংক ৫,০০০ কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ৭,৯০০ কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংক ২,০০০ কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক ১,৫০০ কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংক ৩,৫০০ কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক ৫,০০০ কোটি টাকা, এক্সিম ব্যাংক ৪,০০০ কোটি টাকার সহায়তা চেয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশ ব্যাংক ও একটি গোয়েন্দা সংস্থার সহায়তায় ৮টি ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়েছিল এস আলম গ্রুপ। এগুলো হচ্ছে Islami bank, first Bangladesh, first security Islami bank, Al Arafah Islami bank, social Islami bank, global Islami bank ও ইউনিয়ন ব্যাংক। এছাড়া বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ কমার্স ব্যাংক ও ন্যাশনাল ব্যাংকের নিয়ন্ত্রণে ছিল তারা। কিন্তু বর্তমানে এই ব্যাংকগুলোর পরিষদ ভেঙে দিয়ে নতুন পরিষদ দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা বলে ১৯৯১ 2023 সালের সংশোধনীতে ৪৭(১) ৪৮(১) ধারায় ক্ষমতা বলে নতুন পরিষদ গঠন করেছে বেশ কিছুদিন আগে, যার ফলে বাংলাদেশ ব্যাংক এখন তাদের ক্ষমতা বলে এই ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করবে। এখন দেখার বিষয় হচ্ছে এই যে ১৯,০০০ কোটি টাকা দেওয়ার কথা, সেই টাকাগুলো আসলে কবে নাগাদ পাচ্ছে এই দুর্বল ব্যাংকগুলো? কেননা লাস্ট ১৫ দিন ধরে বলা হচ্ছে যে টাকা পেয়েছে, বিভিন্ন নিউজ এবং হচ্ছে নিউজ চ্যানেলগুলোতে আসলে দেখানো হচ্ছে যে দুর্বল ব্যাংকগুলো টাকা পেয়ে গিয়েছে, কিন্তু আসলে কোনো অবস্থায় এখনো সেগুলো আলোচনা টেবিল পর্যন্ত রয়েছে, এখন পর্যন্ত ফিজিক্যালি কোনো ব্যাংক টাকা পায়নি, যেটি হচ্ছে সরেজমিনে গেলে দেখা যাচ্ছে। কেননা ব্যাংকের ব্রাঞ্চগুলোতে আসলে নগদ অর্থ প্রদানে পুরোপুরি ব্যর্থ, কেননা তাদের তারল্য সহায়তা নেই। সেক্ষেত্রে এখন যেহেতু বাংলাদেশ ব্যাংকের বৈঠক করা হয়েছে, বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে যে সকল ব্যাংকগুলো রয়েছে তাদের পরিষদে বসে, বোর্ড সভায় বসে সেগুলো অনুমোদন করবে। সেক্ষেত্রে আরও এক সপ্তাহের উপরে লাগার সম্ভাবনা বেশি, কেননা সেগুলোর একটা প্রসেস আছে, সেই প্রসেসের মধ্য দিয়ে যেতেও বেশ কিছুদিন সময় লাগবে। সেক্ষেত্রে এই ১১ ব্যাংকে যে গ্রাহকরা রয়েছেন, আশা করছি খুব শীঘ্রই আপনারা আপনাদের টাকা ফেরত পাবেন এবং আপনারা যথাসময়ে লেনদেন করতে পারবেন, আপনার প্রয়োজনীয় অর্থ উত্তোলন করতে পারবেন, জমা করতে পারবেন, স্বাভাবিক নিয়মে ব্যাংকিং করতে পারবেন, সে আশা আমরা রাখতে পারি। সেক্ষেত্রে আপনারা নিরাশ হবেন না, খুব শীঘ্রই এটি সমাধান হবে এবং ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে, এই আশ্বাস রাখছি।